Indumati'r Hensel-এ আজকের রান্না দুধ নারকেলে লাউ। দুধ নারকেলে লাউ কেন বললাম? আমি নারকেলের দুধ এবং দুধ দুটোই আমি ইউজ করব। আর আপনাদের যদি মনে হয় যে যদি শুধু দুধ ইউজ করেন তাহলে সেটাও করতে পারেন, আবার নারকেলের দুধ তৈরি করেও সেটাও দিতে পারেন, কিংবা দুটোই একসাথে দিতে পারেন। তো আমি আজকে দুটো একসাথে দেব। চলুন।
রেডি।
নারকেলের দুধে লাউ দিতে গেলে আমাদের প্রথমেই একটা লাউ নিয়ে নিতে হবে। তারপর লাউটাকে আমি ঠিক আলু ভাজা যেভাবে কাটে সেভাবে কেটে নেব। লাউটাকে এরকম টুকরো করে তারপর খোসাটা আগে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে তারপরে ঠিক আলু ভাজার মতন করে কাটতে পারি, কিংবা চার টুকরো করে ছোট ছোট করে টুকরো করেও আমরা কেটে নিতে পারি, সেটা যার যার উপর নির্ভর করছে। কিন্তু আমি ঠিক আলু ভাজা যেভাবে কাটে সেভাবে কাটবো। এই খোসাগুলো ছাড়ানোর পরে এগুলোকে আমি আগে ধুয়ে নেব। এই খোসা দিয়ে কিন্তু, লাউয়ের খোসা দিয়ে কিন্তু একটা দারুণ ভাজা হয়, সেটা আমি আবার পরে দেখাবো। এই পিসগুলো হওয়ার পরে এই টুকরো করে আমরা কেটে নেব। আবার অনেকে কিন্তু এরকম করেও করেন, মানে এরকম টুকরো করা যেতে পারে, কিন্তু সেটা পাতলা হতে হবে। তো আমি এভাবে কেটে নিচ্ছি। প্রথমেই আমি বড়িটাকে ভেজে তুলে রাখবো। তো কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে।
এবার বড়িগুলোকে ভেজে আমি তুলে রাখছি। বড়িটা ভেজে তুলে নিয়েছি। এবারে তেলটা গরম হয়েছে, আমি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন করে নেব। আর তার মধ্যে আমি দেব অল্প একটু সাদা জিরে আর অল্প একটু কালো জিরে। আপনারা যে কোনো একটাও দিতে পারেন, কালো জিরের গন্ধটাও কিন্তু খুব সুন্দর আসে। আমি দুটোই মিশিয়ে দিলাম। এবার তার মধ্যে আমি টুকরো করে রাখা যে লাউটা সেটা দিয়ে দিলাম। এটা একদম কমে যাবে, আমি ভালো করে নেড়ে তারপর ঢাকা দিয়ে রাখবো। লাউটা দিয়ে যতক্ষণ না জল ছাড়ে ততক্ষণ আমি একটু ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করতে থাকলাম। ঢাকনাটা সরিয়ে অল্প লবণ প্রথমে দিয়ে রাখলাম, দিয়ে আবার একটু ঢাকনাটা দিয়ে দিই। মজতে একটু সময় লাগবে। ঢাকনাটা খুলে দিলাম, লাউটা হয়ে গেছে। ঢাকনাটা সরিয়ে এটাকে, আচ্ছা এই রান্নাটাতে কিন্তু হলুদ পড়বে না। এবার ঢাকনাটা খোলাই থাক, জলটাও শুকিয়ে এসেছে। আমি এটা নিয়েছি ক্রিমি কোকোনাট পাউডার যেটা আছে ম্যাগি, সেটা আমি নিয়েছি। এর মধ্যে, এটার মধ্যে আমি দুধ ইউজ করব। যদি দুধ না থাকে আপনারা একটু জল গরম করে এটার মধ্যে দিতে পারেন, কিন্তু আমি একটু দুধটাকে গরম করে রেখেছিলাম, আমি তাই দুধটা এর মধ্যে দেব। আবার নারকেলের বদলে আপনারা যদি দুধ দিয়েও করতে চান সেটাও করা যাবে। বাড়িতে নারকেল থাকলে অবশ্যই, যদি নারকেলের এরকম গুঁড়ো থাকে তাহলে নারকেলটা দিয়েই করবেন। আর যেহেতু আমি নারকেলের দুধে এই লাউটা করছি সেহেতু তো আমাকে নারকেলটা দিতেই হবে। ভালো করে এটাকে একটু ফেটিয়ে দুধটা দেওয়ার আগে আমি ভেজে রাখা বড়িগুলো একটু এর মধ্যে দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা আমি 3টে কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পরে যে নারকেল আর নারকেলের গুঁড়োটা আর দুধটা মিশিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আমরা মিষ্টি ইউজ করব কিন্তু একটু পরে। লাউয়ে বা চাল কুমড়োতে যখন আপনারা করবেন মিষ্টিটা দেবেন একদম শেষে, নাহলে কিন্তু লাউ বা চাল কুমড়ো সিদ্ধ হতে চাইবে না। তো আমরা পরেই দেব। এটা আবার একটু হোক, আমি ঢাকাটা দিয়ে রাখছি। লাউটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে 1 চামচ চিনি দিয়ে আবার একটু রান্না করে নেব। তৈরি আমাদের নারকেল দুধের লাউ।
বন্ধুরা, কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।